আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে এত সুন্দর বুটিক্সের ড্রেসগুলির উপর ধামাকা দিয়ে দিব। Billal Enterprise যারা রয়েছেন তারাই কিন্তু এগুলি পাবেন। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন, দেখেন তো আপুরা সুন্দর কিছু বুটিক্সের ড্রেস চলে আসছে, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিওতে কিন্তু হচ্ছে প্রাইসটা দেওয়া থাকবে। তো এক এক করে একটু দেখে নেই আপুরা। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। নেকের পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনি কিন্তু সুতো দিয়ে আটকানো গ্লাস ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে কাজ করা, নিচেও কিন্তু সিম্পলের মধ্যে এত সুন্দরভাবে কাজ করা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস এত কম প্রাইজের মধ্যে, একটা ড্রেসের অন্যটাও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এই ড্রেসগুলি এত কম প্রাইজে কেন? মাত্র 950 টাকার মধ্যে আমরা অফার প্রাইজে দিয়েছি। যারা নিতে চাচ্ছেন তারা নাম ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলেই কিন্তু হচ্ছে ড্রেসগুলি খুব সহজেই পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু হচ্ছে একটু লাল খয়েরির মধ্যে কালারটা চলে আসবে। নেকের পোর্শনটা কাজ করা, সুতো দিয়ে কাজ করা থাকবে, ডিজাইন কালার কম্বিনেশন এটা কিন্তু সুপার হিট। তো অনেক সময় দেখবেন ফোনের লাইট ডিপ হতে পারে, বাট কালারটা কিন্তু হচ্ছে খয়েরি কালারের মধ্যে চলে আসে, একটু লাল খয়েরির মধ্যে। এর সাথে কিন্তু হচ্ছে ওড়নাটা খুব ভালো মানায়। আর এটার ড্রেসের প্রাইস থাকবে মাত্র 950। এটা হচ্ছে ধামাকা একটা প্রাইজে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাতে আপনি বাকি কালারগুলিও দেখতে পারবেন। সিজনটা চলতেছে, এই সময়টা একটু হালকা সিম্পলের মধ্যে কাজ করা, কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ, সুতোর কাজ করা, এই ধরনের প্রোডাক্টগুলি খুবই পারফেক্ট। প্রাইসও একটু কমের মধ্যে, 1000 টাকার নিচে, মানে হচ্ছে বেস্ট কোয়ালিটির বুটিক্স লাভারদের জন্য এই ড্রেস। সালোয়ারটাও কিন্তু হচ্ছে প্রিন্টের মধ্যে পাবেন, প্রিন্টের সালোয়ারগুলি অনেক ভালো। তারপর ড্রেসের ওড়নাটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। আর যারা শপে আসবেন তারা নাম ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু হচ্ছে যোগাযোগ করলে অনলাইনে পাবেন। আর সরাসরি যারা শোরুম থেকে আইসা নেবেন তারা স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে আপনার ব্লু কালার, মাস্টার কালার, ঠিক আছে, প্রিন্ট চলে আসে। এখানে এগুলি হচ্ছে সুতোর কাজ করা, নকশি সুতার যে হাতের সুতার যে কাজ করা। ব্যাক সাইডেও দেখেন সুতোটা রিপিট করা থাকে। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 950। যদি একটু ওড়নাটা একটু বড় ওড়না থাকে, একমাত্র এই বুটিক্স ড্রেসগুলোর মধ্যেই পাবেন, অনেক বড় নামাজি ওড়নার মধ্যে। প্যান্টের কাপড়টাও প্রিন্টের মধ্যে হবে। এটার মধ্যে জলপাই কালারটাও সুপার দুপার হিট একটা কালার পাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণরূপে কাজ করা পাবেন। দেখেন কি যে সুন্দর করে কাজ করা, কালার কন্ট্রাস্ট ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে কাজের মধ্যেই রয়েছে। এটা ওড়নাই কিন্তু নামাজি ওড়নার মধ্যে। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু এই ড্রেসগুলি পরতে পারবেন, কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি অনেক লং করে দেওয়া। একই সাথে হচ্ছে orange colour, master colour combination, এটাও কিন্তু সুপার দুপার হিট পাবেন। যারা এই ধরনের বুটিক্স লাভার রয়েছেন, বুটিক্সের ড্রেস ভালোবাসেন, তারা কিন্তু এগুলি পাবেন। হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য এরকম ধন্যবাদ। আর ভিডিওটা যে দেখেন না একটা লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে আপনি সুন্দর এরকম ড্রেসের ভিডিওগুলি সবসময় আপনারা দেখতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখবেন, নিত্য নতুন ড্রেস পাবেন। আমাদের ফেসবুক পেজেও চাইলেও চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।
ম্যাডাম, কি লাগবে আপনাকে? তৈরি করা।